রংপুর শিল্প ও বাণিজ্য মেলা, যেখানে কিনা আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম। আর এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও। যারা রংপুরে থাকেন তারা তো জানেন যে পুরো এক মাস ব্যাপী রংপুর বাণিজ্য মেলা হয়েছিল। আর আমরাও কিন্তু এর মধ্যে চলে গিয়েছিলাম, বাট এই বাণিজ্য মেলা কিন্তু বেশ কয়েকদিন হলো শেষ হয়ে গিয়েছে। আর আমি যেহেতু অনেক বেশি ব্যস্ত ছিলাম, প্লাস অসুস্থ এবং বোনের বিয়ে আর ঈদ, যাই বলেন না কেন সব কিছু মিলিয়ে আমার ফোনে অনেক ভিডিও জমা হয়েছে, যেটা আমি ঠিকভাবে ছাড়তে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে সব ভিডিও আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। আর অনেক সুন্দর সুন্দর ভিডিও সামনে আসতেছে, আপনারা সবাই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য হলেও আমার পেজটাকে একটু ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। যাই হোক, এই বাণিজ্য মেলা যখনই রংপুরে হয় আর আমরা তো দেখার জন্য অধীর আগ্রহে থাকি। আর এই মেলায় কিন্তু আমরা সবাই মিলে গিয়েছিলাম, এক কথায় আমার ছেলে আর আমার জামাই মিলে চলে গিয়েছিলাম। আর আলহামদুলিল্লাহ এবারে মেলাটা ছিল অনেক বেশি সুন্দর, যদিও বা বাণিজ্য মেলা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আর এবারের মেলাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু আকর্ষণ, মানে নতুন আইটেম রেখেছিল, যেগুলো কিনা আপনাদের সম্পূর্ণ ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব একটু একটু করে। ভিডিও লং হওয়ার কারণে আসলে অনেক কিছু দেখানো যায় না, সো যার কারণে যতটুকু পারবো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। আর এখন যারা যেতে পারেনি, নেক্সট বার ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে বাণিজ্য মেলা হলে অবশ্যই চলে যাবেন। আর নতুন কি এই দেখুন তুর্কি যে সোফার কভারগুলো এবং বালিশের যে কভারগুলো, যে বিছানার চাদর, এই যে নতুন যে অনলাইনে আমরা যা দেখতাম, এখন কিন্তু এই বাণিজ্য মেলায় এবার এটা উঠিয়েছিল। আমি তো একদমই ইমপ্রেস হয়ে গিয়েছিলাম, তো যার কারণে আমি কিন্তু এইগুলো দেখে অবাকে। আর এখানে সংসারের নিত্য প্রয়োজনীয় এত এত জিনিস পাওয়া যাচ্ছিল যে কোনটা ছেড়ে কোনটা নেব। আর বাণিজ্য মেলায় কিন্তু কি হয় জানেন, নেওয়ার থেকে দেখার সৌন্দর্যটাই বেশি হয়। আসলে মনে হয় যে সব কিছুই নিয়ে যাই, বাট দামটা অনেক বেশি থাকে মেলায়। আর এই ফুলগুলো আমার সংসারের জন্য অনেক বেশি দরকার ছিল, যেটা কিনা আপনাদের ভাইয়া আমাকে কিনে দিয়েছিল এবং এটা নিয়ে একটু আমি ভিডিও করতেছিলাম। প্লাস সংসারের টুকিটাকি অনেক জিনিস নেওয়া হয়েছিল। ইনশাল্লাহ প্রায় সংসারের যে যে জিনিস নিয়েছিলাম নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। আর এই ছোট ছোট টেডিগুলো আমার কাছে অনেক ভালো লেগেছিল। আর বাণিজ্য মেলায় এর আগে আমি দুই একবার জামা নিয়েছিলাম, আর জামা নিয়ে তো আমি প্রচুর ঠকে গিয়েছিলাম। আসলে বাণিজ্য মেলা থেকে জামা নিলে কেন জানি জামাগুলো একদমই ভালো হয় না। তারপরেও এবার আমার একটা জামা পছন্দ হয়ে গিয়েছিলো এবং ওই জামাটাও আমি নিয়ে নিয়েছি। আর আমার ছেলে তো মেলায় গেলে ও তো কিছু না নিয়ে বাসায় আসবে না, তো ওর জন্যও ছিল নতুন আকর্ষণ, যেটা ভিডিওর মাঝখানে দেখতে পারবেন। আর বললাম না, সংসারের টুকিটাকি এত সুন্দর সুন্দর ডিজাইন আর রুম সাজানোর জন্য যে ডেকোরেশনগুলো করা অনেক ভালো লেগেছে। আর বললাম না, আমি এবার বাণিজ্য মেলায় আমি জামা নিয়েছিলাম, আর এটা ছিল ওয়ান পিস। আর এই ওয়ান পিসটা কিন্তু কম দামের মধ্যে অনেক ভালো ছিল। দেন আমি বললাম তো যে আমার ছেলে কোনো কিছু না নিয়ে বাসায় আসবে না, তো ওর জন্য অনেকগুলা গাড়ি দেখতেছিলাম। আসলে দেখতে দেখতে একটা দোকানেই পছন্দ হয়েছিল, তো সেখান থেকেও নিয়েছিলাম। আর এই মেকআপ আইটেমগুলো অনেক সুন্দর। দেন এই যে আমার ছেলের এই যে কাঙ্ক্ষিত সেই খেলনা, মানে এই খেলনাটা ওর নাই। সো বলতেছিলাম আম্মু এটাই নেবো, তো ওকে এই যে টেলিফোন রিংটোন টেলিফোনটা এক কথায় নিয়ে দিলাম। তো এটা পেয়ে তো মাশাআল্লাহ অনেক বেশি খুশি। প্রায় মেলার শেষ দিকে আমরা কিন্তু চলে এসেছি। আর এখানে কিন্তু অনেক ধরনের খাবার ছিল। আর এই মেলার খাবারগুলো কিন্তু মাঝে মাঝে ভালোই লাগে, তবে আমি অনেক আগ্রহ নিয়ে এটা খেতে এসেছি, কিন্তু আমার কাছে বেশি ভালো লাগেনি। আমার মুখের এক্সপ্রেশন দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আমরা দুই রকমের খাবার নিয়েছিলাম, আর এই খাবারগুলো কিন্তু গরম ছিল, তবে অতটাও স্বাদ ছিল না। তো আমার ছেলে এখানে খাচ্ছিল এবং ওর কাছে নাকি মোটামুটি লেগেছে। ও তো অনেক খুশি মনে এখানে বসে বসে খাচ্ছিল, যদিও বা বসার কোনো জায়গা ছিল না, আপনাকে কিন্তু দাঁড়িয়ে খেতে হবে। আর দেখুন এই যে আমি জালি কাবাবটা নিয়েছিলাম, আর এটা খাওয়ার পর তো আমার মুখের এক্সপ্রেশন মানে বেশি ভালো ছিল না, জাস্ট টাকাটাই ওয়েস্ট। যাই হোক, মেলার খাবার এরকমই হবে। দেন এখান থেকে বের হয়ে কিডস জোনে চলে এসেছে। আমার ছেলে এখানে এসে অনেক মজা করেছে আলহামদুলিল্লাহ। ওর ছোট ছোট মুহূর্তগুলো আমি এভাবেই সবসময় ধরে রাখতে চাই আপনাদের মাঝে। ইনশাল্লাহ ও বড় হলে দেখতে পারবে যে ও কোথায় কোথায় ঘুরেছে। দেন এই যে ছোট্ট একটা ট্রেনে ও উঠে পড়েছে, আর কেউ ছিল না, তো ওকে উঠাই দিয়েছি। তো এখান থেকে বের হয়ে আমরা কিন্তু আরও কিছু কেনাকাটা করেছি, মানে এক কথায় সব কিনেছি। অন্যান্য যে আইটেমগুলো আচার সেগুলো কিন্তু বাসার জন্য নিয়ে এসেছি। আসলে মেলায় আসলে কি হয়, অনেক ধরনের জিনিস নেওয়া হয়। দেন রাতে খাবো ভাবতেছিলাম যেন বিরিয়ানি দেখতেছিলাম, বাট বিরিয়ানি শেষের দিকে। তো আজকের মতো এখানে।